একেবারে মর্মান্তিক ঘটনা। শনিবার নরেন্দ্রপুরে উদ্ধার হয়েছে একটি রক্তাক্ত দেহ। বাইপাসের ধারে এক পুরনো জিনিসপত্র বিক্রির দোকান থেকে মিলেছে ওই ব্যক্তির দেহ। সূত্রের খবর, তিনি নাকি দোকানেই থাকতেন। স্থানীয়রা দোকানের ভেতরে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। তার মাথায় মিলেছে গভীর আঘাতের চিহ্ন। পুলিশের অনুমান, তাকে ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করা হয়েছে। ইতিমধ্যে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দ্রুত এই ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
দেহটা যখন উদ্ধার করে দেখলাম মাথার এই সাইডটা পুরো ফাটা, আর ক্যাঁথা গায়ে দেওয়া আছে, মারা গেছে।
আচ্ছা, গায়ে দেওয়া রয়েছে গায়ে।
হ্যাঁ, ক্যাঁথা গায়ে দেওয়া রয়েছে।
কি মনে করছেন, মানে কি হতে পারে, কি আপনাদের কি অনুমান?
কি অনুমান বলি বলুন তো, আমাদের অনুমান তো কিছু বলার মতো নেই। আর কার সঙ্গে কে দুশ্মনী করে রেখেছে না রেখেছে সেটা তো আমরা জানি না।
আমরাও আতঙ্কগ্রস্ত যে এই লোকগুলো কারা রাত্রিরে এখানে থাকে, কারা এখানে ব্যবসা করছে।
পুলিশের সাথে আপনাদের কোনো কথা হয়েছে?
পুলিশের সঙ্গে আমাদের কথাবার্তা চলছে। এই দোকানগুলো পুলিশও এখানে অটো নিয়ে তারা প্রচার করেছে দোকানগুলো উঠে যাওয়ার জন্য। এখন আমাদের একটা তৎপরতা চলছে যে বাইপাসটাকে ফাঁকা করে এখানে বিউটিফিকেশন করা।